বসে আয় না একবার বক্তৃতা দিতে আমাদের এখানে, আয় তুই শ্রীরামপুরে বলবি আয়, তারপর তুই ঘরে ফিরে যাস কি করে দেখব। কন্টেন্ট
আপনাকে উড়িয়ে দেবেন উনি শ্রীরামপুরে।
শ্রীরামপুরে আমি কালকেই যাচ্ছি, ওড়ালে ওড়াবে।
যেটা একটা মন্ত্রী হয়েছে, হ্যাঁ ছোনাটা মন্ত্রী একটা হয়েছে যেটা, হ্যাঁ হ্যাঁ দেখ না তুই কোথায় সিআইএসএফ গুলি নিয়ে চলে, ওই গুলি তোর বুকে লেগে যাবে।
শুভেন্দু অধিকারী, আচ্ছা সুকান্ত মজুমদার, তিনি তো বলছেন কি অনেক ভুয়ো ভোটার বাদ যাবে আপনাদের।
ওর ওর মাস্তানি বার করে দেবো একদম। বালুরঘাটে ঢুকেছে, এবার দশ হাজার ভোটে জিতেছে, এবার দেখছি আমরা সিআইএসএফ দিয়ে গুলি করে চালাবে বলছি। অত বড় হিম্মত, বাংলার মানুষকে চিনিস না, ওই উত্তরপ্রদেশ দেখাস দু চারটে ওই কি জানো সুকান্ত এমনি হাওয়া দিয়ে উড়ে যায়, হাওয়া দিয়ে আমাদের কাছে উড়ে যায়। বসে আয় না একবার বক্তৃতা দিতে আমাদের এখানে, আয় তুই শ্রীরামপুরে বলবি আয়, তারপর তুই ঘরে ফিরে যাস কি করে দেখব। কন্টেম্পটা যে।
আপনাকে উড়িয়ে দেবেন উনি শ্রীরামপুরে।
শ্রীরামপুরে আমি কালকেই যাচ্ছি, ওড়ালে ওড়াবে। ভারতের জন্য অনেক লোক প্রাণ দিয়েছে, আমরাও না হয় দেবো, আমিও না হয় দেবো, অসুবিধে কি আছে? কিন্তু বাংলাকে উনি যে বাংলাদেশ বানানোর চক্রান্ত করছে সেটা করতে দেবো না, রাজ্য সেটাতে আমরা সফল হতে দেবো না।